শুরু করছি Mr and Mrs Vlog YouTube channel থেকে। আমি শফিকুল ইসলাম। কারা আছেন তাড়াতাড়ি জয়েন করে নিন লাইভটা। অনেক কথা বলবো, অনেক গল্প করব, অনেক আনন্দ করব। আর মুডটা একটু অফ আছে, মুডটা একটু খারাপ আছে, কেন সেটাও বলবো। আর আজকে রাস্তায় আসতে গিয়ে কিছু সিচুয়েশন দেখলাম, সেই বিষয়ে আপনাদেরকে শোনাবো। খুবই খারাপ সিচুয়েশন ছিল। যারা এখন লাইভটা জয়েন করেনি তাড়াতাড়ি জয়েন করে নিন।
প্রথম থেকে এগুলো বলতে লাগো, এখনো একজনও জয়েন হয় না, প্রথম থেকে এগুলো বলতে।
এখনো কেউ জয়েন হননি, তাড়াতাড়ি জয়েন করে নিন। লাইভে জয়েন হয়ে কথা না বললে প্রবলেম আছে, ওই জন্য কথা বলছি। বাবা এখানে আসুন, আপনিও বলুন বাবা, বলুন না, বলুন এইখানে বলুন।
বলছি একজনে জয়েন হয়েছে,
বলুন হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা,
বলছি একজনে জয়েন হয়েছে।
হ্যাঁ সবাই জয়েন হয়েছে দেখতে পাই।
না এখনো হয়নি। বলুন আপনারা তাড়াতাড়ি জয়েন করুন
আপনারা তাড়াতাড়ি জয়েন করুন, আমি কথা বলবো আপনাদের সাথে।
আপনাদের সাথে। আর আপনারা সকলে কেমন আছেন?
আপনারা সকলে কেমন আছেন?
आप लोग कैसे हो?
आप लोग कैसे हो? सब ठीक है?
গুড।
পাপা
বলুন।
ওই যে দুটো কথা শিখেছেন।
হুম।
आप लोग कैसे हो? সব ঠিক है?
তাহলে বসুন।
তখন ঘামটা মুছে নি।
বাবা ওই নতুন রুমালে আসুন, আমি মুছে দিই ভালো করে।
হ্যাঁ পাপা, মোটু বাবা পাহাড়ের ওপর দিয়ে ইন্ডিয়া গাড়ি চলে তাদের।
বলুন। কি?
আবার তার বড় বড় বন্দুক থাকে, লম্বা, অনেক লম্বা বড় চাকা থাকে, বড় মতো চাকা থাকে।
কোথায় কোথায় কোথায়?
ঢুস করে একবার ওই যে স্কুলে তখনই ঢুস করে মারবে না, তখন না একটা সবাই পুকুরে পড়ে যাবে। এক মারলে পাড়ার উপর দিয়ে চলে, সেটা ইন্ডিয়ান মোটর সাইকেলও চলে।
দাঁড়ান বাবা, ভিডিওটা একটু অ্যাডজাস্ট করতে দিন, ঠিক করতে দিন আমার। আরে বাবা কি সুন্দর লাগছে ভিডিওটাকে আমার।
দেখবেন না? সবাই জয়েন হয়ে যান, আমার পাপা কথা বলবেন।
লাইভটাতে যারা জয়েন হয়ে যান তাড়াতাড়ি।
আপনারা সবাই জয়েন হয়ে যান, আমার বাবা কথা বলবে।
হ্যাঁ,
কাকে বলবো?
তোর বাবাকে।
বাবা আমি শেয়ার করুন না।
আর লাইভটাতে তাড়াতাড়ি চলে আসুন সকলে, আমরা কথা বলি।
বাবা রেগে যাচ্ছি, মাকে মারুন। মা শুধু মারছে আমাকে।
না, আপনি বলেন।
তোমাদের করছে
জয়েন হয়েছে? জয়েন হয়েছে?
এই যে দুজন জয়েন হয়েছে দেখছি,
জয়েন হয়েছে? ঠিক আছে, রাখ।
জয়েন হয়ে যান তাড়াতাড়ি আপনারা।
আবার না না শরীর খারাপ, উঠতে পারে না, তাই জয়েন হতে পারে না।
আচ্ছা ঠিক আছে।
মামারা সব দেখছে, কিন্তু নানের খুব শরীর খারাপ, উঠতে পারে না।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো লাইভটাতে কত 8 জন জয়েন হয়েছে দেখছি, কোনো কমেন্ট করছে না, একটু প্লিজ কমেন্ট করুন। 6 জন লাইভটাতে জয়েন হয়েছে দেখছি, কমেন্ট করুন।
কিছু বলতে আরম্ভ করতে মনে হয়।
যারা লাইভে এসেছেন তাদেরকে সকলকে ধন্যবাদ জানাই। আজকে আমরা অনেক গল্প করব, কথা বলবো।
কালকে জয়েন করেছিল।
দেখছি 9 জন জয়েন হয়েছে, তো একটু কমেন্ট করবেন, কেমন আছেন জানাবেন। তারপর অনেক এন্টারটেনমেন্ট হবে, আনন্দ হবে, অনেক কথা হবে। আর Mr Mrs blog YouTube channel থেকে সকলকে ধন্যবাদ জানাই, আমাদেরকে সাপোর্ট করেছেন, তার জন্যই এইটা সম্ভব হয়েছে, নইলে কোনোভাবেই এটা সম্ভব হতো না। তাই আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। এখনো লাইভে যারা জয়েন হননি, যারা জয়েন হয়েছেন তারা একটু কমেন্ট করুন, ভিডিওটা লাইক করে দিন।
ভাই জয়েন হয়েছিস? কি করছিস?
তার সঙ্গে কথা বলতে
জয়েন হ।
জয়েন হ।
জয়েন হতে বলছি, বাবা ভিডিও করছে, বাবা জানিস আমি কথা বলবো
হ্যাঁ
10 জন লাইভটা জয়েন করেছে দেখছি,
হ্যাঁ হ্যাঁ,
না, মামার সঙ্গে আমি একটা কথা বলবো।
কিন্তু কমেন্ট করছে না কোনো।
এখন কথা বলতে হবে না,
কমেন্ট করুন একটু।
এখন মামা গাড়ি চালাচ্ছে।
বাবা গাড়ি চালাতে চালাতে জয়েন হয়ে গেছে,
না না, গাড়ির সাথে জয়েন হতে মানা করুন।
জয়েন হয়ে গেছে গাড়ি চালাতে চালাতে। আমি কিছু জানি না বাবা। আপু আমি তো ওইখানে গিয়েছিলাম, কে কে ফোন করেছিল দেখতে গেছিলাম।
একটা কবিতা শুনিয়ে দিন।
কিন্তু
সাইনাজ পারভিন, হাই হ্যালো, কেমন আছেন?
বাবা আপনি বাবা তাড়াতাড়ি বললেন না।
কেমন আছেন লিখবেন, কোথা থেকে লাইভটা জয়েন করেছেন একটু জানাবেন।
তারপর মায়ের নামটা বলবো, আপা আমার নামটা বলবো, আর কিছু বলবো বাবা।
হ্যাঁ আমি ভালো আছি আল্লাহর রহমতে।
বাবা আমি চ্যালেঞ্জ করবো, আপনি যান। বাবা আমি চ্যালেঞ্জ করবো, আমার তো হয়ে যাবে, তখন আপনি আসবেন। ওইখানে বসবেন না আপনি, ওইখানে বসবেন যান।
আচ্ছা আচ্ছা,
এখানে বল, কিছু কথা বললে সবাই বেরিয়ে বেরিয়ে চলে যায়।
আবার আমি ল্যান্ডের খুলবো, আমি চ্যালেঞ্জ খুলবো, আপনি যান।
কথা বলছি, আপনারা কমেন্ট করুন একটু, কথা বলছি।
এই সাতটা এখানে আয়, চলে আয়। সাথে এখানে আয়।
বলছি বন্ধু,
সকলে কেমন আছেন লিখবেন,
সাথে জানে ফোনটা নিবি আয়, সাথে জানে ফোন করছে।
বন্ধু আমি কথা বলবো, কথা বলবো।
সকলে কেমন আছেন লিখবেন, কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টে জানাবেন।
বন্ধুরা আপনারা কেমন আছেন? ভালো আছেন?
তুই ফোনে ওখানে ফোন তোকে বলেছি ওরম করবি না, ওখানে যে ওরম করতে বারণ করেছি তো। এইখানটাই বস, এইখানটাই চুপ করে বস, মুখা মুখে বস, চুপ করে ফোনটা রাখ।
মানুষ একটু গল্প করলে অনেক মন মাইন্ড ফ্রেশ হয়, ভালো থাকে সারা দিনের ব্যস্ততার জীবন থেকে।
ওইটা দেখ, পাপার ওইটা দেখ, তুই চুপ করে বস। আর যাবি যাবি
পাটা ভেঙে যাবে।
তুমি এখন বলো, মারতে মারতে পারবি। চুপ করে এখানে বসবি, বসবি।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ওইখানে গিয়ে কিচ্ছু করবি না, এখানে বস, এখানে বস, এখানে বস, এখানে বস রে।
ছেড়ে দাও, ছেড়ে দাও। আমার এইখানে চুপ করে বসবে, চুপ করে বস। আবার চুপ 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 চুপ।
না করে বস।
কেন না, কেন না, বুঝেছি, শুনুন, আমরা একটা চুপ চুপ চুপ।
দিতে হবে।
আচ্ছা চুপ কর, হ্যাঁ রাত্রে দেবো না, চুপ কর, চুপ চুপ কর, লাইভটা যারা এখনো জয়েন করেছেন তাদেরকে সকলকে জানাই ধন্যবাদ। আর কি করছেন, ডিনার হয়েছে সকলের একটু জানাবেন। আর কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন।
হ্যাঁ, ফোনটা দেখবে,
আপনি আমাকে মারবেন না, নইলে আমি যাবো না।
কিছু বলবো না, এসো এসো।
আপনি মারবেন, আপনি আমার ছোট মানুষ,
হ্যাঁ, না না না, অন্যায় করছো কেন? পাটা ভিজে যেত না?
আপনি আমার ছোট মানুষ, আমি যাবো না, না।
এসো এসো।
তো লাইভটা যারা জয়েন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আর
বলবে ছোট দাও না।
আমাদের ভিডিওগুলো যারা দেখছেন তাদেরকে সকলকে ধন্যবাদ। এখনো যারা জয়েন করেনি জয়েন হয়ে যান, রাত অনেক হয়েছে, কিছুক্ষণ গল্প করব, কথা বলবো, কিছুক্ষণ কথা বলবো, গল্প করব। এখন বৃষ্টির দিন চলছে, মুম্বাইয়ে খুব বৃষ্টি হচ্ছে।
তোকে কোথায় বসতে বললাম? ওইখানটায় বস।
এখন তিনজন জয়েন হয়েছে দেখছি। লাইভটাতে কমেন্ট করবেন কেমন আছেন, কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু জানাবেন।
12 জন থেকে 3 জনে চলে গেল। হবে তো, হবে।
হ্যাঁ, আজকে আপনাদেরকে একটা ঘটনা বলি। আজকে আমি অফিস থেকে ফিরছিলাম, তো ট্রেন থেকে নেমে আসার পথে দেখলাম একটা মানুষকে অনেকজন মিলে মারধর করছিল। এমডি আক্তারুল বাংলাদেশ থেকে দেখছেন, ধন্যবাদ আপনাকে। কেমন আছেন ভাই লিখবেন, কেমন আছেন, কি করছেন। তো আসার পথে দেখলাম ওরকম দ্বারা একজনকে মারধর করছে খুব, কিন্তু দেখে একটাই খারাপ লাগলো, চারিদিক থেকে দেখার লোক অনেক, কিন্তু সামনে গিয়ে সেটাকে স্টপ করার মতো কেউ লোক ছিল না। তো
হলো, থেমে থেমে কথা বলছো কেন?
যাই হোক, আমি অনেক শেষের দিকে গিয়েছিলাম, ঘটনার শেষের দিকে, তাই আমিও এগিয়ে যেতে পারিনি। তো তারপরে দু এক ঘাত দিয়ে তাকে আর কি সাইড করে দিল। বিষয়টা ছিল সে কিছু একটা অন্যায় করেছিল, কিন্তু কি বিষয়টা ক্লিয়ার আমি জানতে পারলাম না। এমডি আক্তারুল ভাই বাংলাদেশ থেকে দেখছেন, আপনাকে ধন্যবাদ। কেমন আছেন ভাইজান?
ভালো আছেন? যাক, আল্লাহর রহমতে ভালো থাকুন, আমরাও সকলে ভালো আছি।
বাংলাদেশে কি
আর বাংলাদেশে তাহলে ভাইজান আপনি কি করেন? যাক,
বাংলাদেশে এখন প্রচুর মারপিট হচ্ছে।
আমাকে খুবই ভালো লাগলো যে আপনি বাংলাদেশ থেকে জয়েন করেছেন। আর রিসেন্ট কয়েকদিন আগে বাংলাদেশে একটা ঘটনা ঘটেছে, এই ঘটনা সম্বন্ধে একটু লিখবেন যে এখন কিরকম পরিস্থিতি, ওখানে শান্তি ফিরে এসেছে না এখনো অশান্তি চলছে, একটু জানাবেন, একটু টাইপ করবেন।
এখনো চলছে।
আর ভাইজান আপনি কি করেন একটু জানাবেন, কি করছেন। লাইভে চলে আসুন, অনেক কথা অনেক গল্প হবে।
আবার এগুলো দেখছিস? তুই সিনচান দেখতে পারবো না।
আর যারা আমাদের লাইভে আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। কেমন আছেন, কি করছেন?
তো পাপার পাশে বস, ওই দিকে একটু সরে যেতে বল তো, তুই এই দিকে বস, একটু সরে যেতে বল।
তো এখনকার দিনে যাক আল্লাহর রহমতে এরকম শান্ত থাকুক, ভালো থাকুক, এটা আমরাও মন থেকে দোয়া করি। কয়েকদিন ধরেই আমাদের বাড়িতেও আমার ওয়াইফের সঙ্গে এই বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল যে হ্যাঁ এরকম ধরো একটা পরিবেশ তৈরি হয়ে গেছে, যে কারণেই হোক না কেন, কিন্তু শান্তি ফিরে আসাটাই হচ্ছে খুবই উত্তম, খুবই ভালো। কারণ মানুষ মানুষের জন্য যে ঘটনাটা ঘটেছে খুবই দুঃখজনক। আর এরকম দ্বারা আমাদের ইন্ডিয়াতেও কয়েকটা ঘটনা ঘটেছে, কিন্তু সেটা দৃষ্টান্তমূলকভাবে এর চেয়ে একটু ডিফারেন্ট। শান্তি ফিরে এসছে, খুব ভালো জিনিস। তাহলে বাংলাদেশে ভাইজানের বাড়ি কোন জায়গায়, বাংলাদেশের কোন জায়গায়? বাংলাদেশের আমি কয়েকটা জায়গা জানি। বাংলাদেশের অনেক ইউটিউবার আছে যাদের সঙ্গে আমার কথোপকথন চলে এবং আমি তাদের ভিডিও দেখি, খুব ভালো লাগে। আর বাংলাদেশের যেমন কুমিল্লা বলে একটা জায়গা আছে, তারপর ঢাকা তো আছেই, কয়েকটা জায়গার নাম জানি, বসিরহাট।
বরিশাল।